মানুষ, তিন নাম্বার শ্রেণী আল্লাহ রাব্বুল আলামিন সেই শ্রেণীর কথা কোরআনুল কারীমে তুলে ধরেছেন। চলুন আট নাম্বার সূরা, সূরা আনফাল চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও দুনিয়ার মানুষ, তিন নম্বর শ্রেণীর কথা আল্লাহ আলোচনা করছেন, কোরআনের আলোচনা। তিন নম্বর শ্রেণী যারা হবে তারা হলো মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় অথবা আল্লাহর জিকির তার সামনে যখন করা হয়, তাদের অন্তরটা কম্পন দিয়ে ওঠে। জোরে বলা যাবে না? দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনটি বিষয় বলেছেন। প্রথমে আল্লাহর জিকির যখন তাদের সামনে করা হবে, মুমিন তো তারা যাদের অন্তর কম্পন দিয়ে উঠবে, মুমিন তো যারা। দুই নাম্বার, যাদের সামনে আয়াত তেলাওয়াত করলে তার বিশ্বাস যতটুকু ছিল, ঈমান যতটুকু ছিল, আরো বৃদ্ধি পেয়ে যাবে। এই কথাগুলো শোনার পরে তার আর একটা গুণ পাওয়া যায়। আল্লাহ এই আয়াতের শেষ অংশে বলেছেন, মুমিন কখনো কারোর উপরে নির্ভর করে না। মুমিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে নির্ভর করে। ও দুনিয়ার মানুষ, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, হাত না ধরে পাই ধরে বলবো, ও আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, তাহলে আলোচনা কোন দিকে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। কোরআন আমাদের মানার দরকার আছে না নাই? আজকে দেখেন সমাজে দুর্নীতি ভরপুর, চুরি ডাকাতি, মানুষ নিরাপদে রাতে বলো দিনের বেলায় আমার আপনার বোন নিরাপদে রাস্তায় চলাচল করতে পারে না। ও দুনিয়ার মানুষ, কোরআন যদি জাহির হয়ে যায়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমার আপনার ব্যক্তির এবং পরিবারে, সমাজে, রাষ্ট্রে, গোটা জায়গায়, গোটা পৃথিবীতেই যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন শান্তির আবাস ভূমি বানিয়ে দিবে। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানে না, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আমি অনুরোধ করে বলবো, যে জায়গায় আছো আপনি ঠিকই আছো, তবে ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাই তুমি ঠিক আছো, ও আমার আব্বা জানেরা আপনারা ঠিক আছেন, তবে একটু পর্যবেক্ষণ করেন, নিজেকে ভাবার সমুদ্রের ভিতরে নিয়ে যান, ভাবেন, নিজেকে চিন্তা ভাবনার ভিতরে ফেলে দেন, আপনি কি করেছেন, আপনার কাজের দ্বারাই আল্লাহ সন্তুষ্টি হচ্ছে কিনা, নবী সন্তুষ্টি হচ্ছে কিনা, আপনার কাজটা নবীর রেখে যাওয়া আদর্শ মোতাবেক হচ্ছে কিনা। যদি আপনি এটা চিন্তার ভিতরে আপনার কনসেপ্টের ভিতরে যদি ক্লিয়ার করে নিতে পারেন, আমি আশাবাদী আপনার অন্য কিছু তাকাতে হবে না। আপনি চিন্তাশীল জীব, আমি চিন্তাশীল জীব। আল্লাহ মানুষকে মেধা দিয়েছে, যদি চিন্তা করতে পারেন অবশ্যই আপনি সঠিক রাস্তার সন্ধান পেয়ে যাবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যারা নিজেকে চিনেছে তারা রবকে চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে চিন্তা করতে বলছি, কোনো কিছু আমি আপনি কিনতে গেলে, কোনো কিছু যদি তৈরি করতে আমি আপনি চাই, তাহলে আমার আপনার জন্য আমি সর্বসময় আমি আপনি সর্বসময় সেটা নিয়ে ভাবতে শুরু করি, এটা নেওয়ার পরে আমার কি লাভ হবে না লস হবে, এটা আমার পরিবারের জন্য ভালোর দিকে নিয়ে যাবে কিনা, আমি আপনি সর্বসময় চিন্তা করি। তাহলে দুনিয়ার কোনো কিছু করতে গেলে আমি আপনি যদি চিন্তা ভাবনা করে সেটা করার চিন্তা ভাবনা করি, তবে আমি আপনি আমল করছি, আমি আপনি যে আল্লাহর গোলাম, আমি আপনি যে মুনিব আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, ইবাদত করছি, তবে আমি আপনি কি একটু ভেবে দেখব না ওই ইবাদতটা হচ্ছে কিনা, আল্লাহ খুশি হচ্ছে কিনা, নবী খুশি হচ্ছে কিনা, আমার আপনার দেখার বিষয় আছে না নাই? ও দুনিয়ার মানুষ, আমার আপনার নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা শিক্ষা দিতে যাচ্ছেন, একটা মেসেজ দিতে যাচ্ছেন। তিনি কি বলতে যাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিনি সেখানে আলোচনা করেছেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। আপনি এই আয়াতটাকে নিয়ে গবেষণা করুন, এই আয়াত থেকে আমি আপনি নতুন কি তথ্য পাবো, শিক্ষা কি বার করছি, সেটা আমি আপনি উভয় সেই শিক্ষাটা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পয়গম্বর দাউদকে এবং সুলাইমানকে আমি আলাদা ইলম দান করেছিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন জ্ঞান দিলেন, জ্ঞান আতা করলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নিয়ামতটা পাওয়ার পরে, আল্লাহর তরফ থেকে অনুগ্রহ পাওয়ার পরে তারা আল্লাহকে বলতে শুরু করলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহর অনেক ইবাদি বান্দা আছে, নেক বান্দা আছে, তবে ওই আল্লাহর শুকরিয়া যিনি সমস্ত ইবাদি বান্দার উপরে আমাদের সম্মান দিয়েছেন। একটু জোরে বলুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি এটা পেয়েছি, তাফসিরে পেয়েছি, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন শিক্ষা আল্লাহ দিয়েছিলেন, লোহা থেকে বিভিন্ন নতুন ধরনের অনেক কিছু তৈরি করার ক্ষমতা, শিক্ষা জ্ঞান দিয়েছিলেন। একটু জোরে বলুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখির ভাষা বোঝার যে জ্ঞানটা আল্লাহ দিয়েছিলেন, এটা পাওয়ার পরে নবী হওয়ার পরেও আল্লাহর তরফ থেকে নিয়ামত অনুগ্রহ পাওয়ার পরে শুকরিয়া করছে। নেক বান্দা হওয়ার প্রথম নম্বর শর্ত আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া করো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনারা নবী। নবী তো সাধারণত এনারা আল্লাহর আনুগত্য হয়, ঠিক না বে ঠিক? এটা তো আমরা জানি, এটা আমরা বিশ্বাসও করি। নবীরা কখন আল্লাহ ছাড়া অন্যদিকে যাবেই না। তবে আল্লাহ এই কথাটা আমাদেরকে শোনাচ্ছেন কেন? আমরা তো এটা বিশ্বাস করি। আল্লাহ কেন কোরআনে দিচ্ছেন? কোরআনে যে কোনো আয়াত যদি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে যদি কোট করে থাকেন, সেটা আমাদের শিক্ষা দেওয়ার জন্য। একটু জোরে বলা যাবে না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটা, তারা যে আল্লাহর শুকরিয়া করেছিলেন, এই কথাটা শুনিয়ে আল্লাহ আমাদের আনন্দ দিতে চাচ্ছেন এমনটা নয়, মজা দিতে চাচ্ছেন এমনটা নয়। আল্লাহ বলতে চাইছে, আমার পয়গম্বর হওয়ার পরেও আমার পয়গম্বর সুলাইমান এবং দাউদ আমার শুকরিয়া করেছে, তোমরাও যদি নিয়ামত পাওয়ার পরে আমার কাছে লুটিয়ে পড়ো, শুকরিয়া করো, সেটাকে এমনভাবে ইবাদতের মাধ্যমে আমাকে খুশি যদি করতে পারো, সেই শুকরিয়াটা বাস্তবায়ন যদি তোমরা আমলের দ্বারাই করতে পারো, আমিও তোমাদের প্রিয় বানিয়ে নেব। জোরে বলুন। আল্লাহ।